চাচা কি তোমার ধান লাগাইছো গো? রানা সাহেব লাভেন আপনি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা কি ধান লাগাইছেন নাকি?
হ্যাঁ গো, ধান লাগাচ্ছি।
ও চাচা, এই যে আমরা এই যে খেপা এগ্রো কেমিক্যাল থেকে আসছিলাম, হ্যাঁ, এই যে আমাদের কোম্পানি, আমরা একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এই যে ০০ আগাছা নাশক।
০০ আগাছানাশক খেপা কেমিক্যাল লিমিটেড।
জি চাচা, এখন কথা হলো চাচা, এই যে ধান লাগাইছেন নিশ্চয় আগাছা নাশক কিছু দেবেন। আমাদের একটা প্রোডাক্ট এসেছে নতুন, এই যে দেখতেই পাচ্ছেন ০০। এই জমিতে প্রয়োগ করার পরে ধান লাগানো 3 দিনের মধ্যে প্রয়োগ করবেন, তারপর রেজাল্ট বুঝতে পারবেন। এই জমিতে যদি বট বৃক্ষ থাকে, বট বৃক্ষ পর্যন্ত মরে যাবে। শূন্য আগাছা নাশক
Chemical ০০ আগাছানাশক
০০ আগাছা নাশক
আমাদের কোম্পানির নাম খেপা
খেপা কেমিক্যাল
খেপা
কেমিক্যাল,
লিমিটেড।
কেমিক্যাল লিমিটেড।
ঠিক আছে?
এটা মনে রাখবি, লোকেরও বলবি, আর আমিও এই বইতে প্রয়োগ করবো, বুঝছিস?
আমাদের প্রোডাক্ট যা কাজ করে চাচা, তুমি বিশ্বাস করবে না, তুমি আগে ব্যবহার করো, তারপর মানে বুঝতে পারবা যে কি পরিমাণ কাজ করে।
এর আগে যে কটা ব্যবহার করেছি সবই 100 100 কাজ করেছে।
এইটা হবে চাচা, আমাদের নতুন প্রোডাক্ট চাচা হেভি কাজ করে, হেভি রেজাল্ট।
এখন বাপু আমার অনেক।
চাচা আজকের মতো গেলাম, আমাদের প্রোডাক্ট গ্রামে সব দোকানে দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আজকের মতো যাও তাহলে, আমি যে দোকান থেকে নিয়ে আমি কালকে দিয়ে দেবো নি।
হ্যাঁ হ্যাঁ, সব দোকানে দিয়ে দাও, আর মানুষের কাছে প্রচার করে দিবা, হেভি রেজাল্ট আছে আমাদের ওষুধ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
রানা সাহেব বসেন।
এই দুনেই, এই যে ঘাস মারা ওষুধ দিলাম, সে ধান মেরে সব তো ঘাস হয়ে গেছে।
হ্যাঁ দুলা ভাই বল। হ্যাঁ ঘাস তাই তো দেখছি ভাই, মুখার খবর দেবো?
এ মুকা কই, মুকার খবর দে তো। হ্যাঁ, মুকা কিরাম ধান লাগিয়ে গেল আমার, সব ঘাস হয়ে গেছে।
আচ্ছা দিচ্ছি দুলা ভাই, একটু নিড়া দিনই দেখ দিনই ভালো করে, সবই তো আমাদের ঘাস, ধান কই?
হ্যাঁ, ধান মেরে কি অবস্থা। হ্যাঁ, এই মুকা ভাই, ও মুকা ভাই, আরে ভাই আপনি আসেন আসেন আসেন।
কি হইলো কি?
ভাই আপনি দেখেন কি অবস্থা, আপনি কি দিয়েছেন না কি অবস্থা দেখেন।
আরে তো ধানই নেই, সবই তো ঘাস হয়ে গেছে।
হ্যাঁ, সবই ঘাস হয়ে গেছে ভাই। তাহলে আপনি কি ওষুধ দিলেন?
এই ০০ কোম্পানি সেই ওখান দিয়ে আমার মাথায় হাত।
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, কাগজ আছে ভাই, এই দেখেন ভাই, আপনি কি সর্বনাশ করেছেন আমারে?
তোর কাছে একটা কাগজ দিয়ে এলাম না আমি, এই যে কাগজটা দেখি। ওরা শোন, এই কোম্পানির লোক সত্যি কথা বললে আসবে না, বুঝছিস?
হ্যাঁ
এদের বলা হোক যে ঘাস সব মরে গিয়েছে,
খুব ভালো হয়েছে,
মরে গেছে।
তাহলে ওরা আসুক।
ধানও ভালো হয়েছে।
চলে এই যা কল যাচ্ছে, বুঝছিস? হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। হ্যাঁ আমি ওই যে সেই ছয়ঘড়ি থেকে বলছিলাম, মুকা। এ ঘাস ভাই, আপনার এই ওষুধই কঠিন কাজ হয়েছে, এ যা কাজ হয়েছে সমস্ত ঘাস মরে গেছে। আপনি আসবেন, এসে দেখবেন। আচ্ছা আচ্ছা আসেন, আপনি আসেন, আমি এখানেই থাকলাম, আসেন।
সাধু সাহেব, রান সাহেব, কাজ কেমন কেমন
স্যার এই যে স্যার সকাল দিয়ে স্যার এই খেসে গেছি স্যার, এই যে চাষিদের সাথে স্যার এই কথাবার্তা বলে স্যার, এই যে কেবল ফোন দিল স্যার, আমাদের ০০ প্রোডাক্ট স্যার হেভি রেজাল্ট।
খুব ভালো কাজ হয়েছে স্যার।
চলেন যাই।
ওই ছয়গড়ির যে মুকা চাষি বলে একজন চাষি আছে, তার দিয়ে এলাম, সে আর প্রচার করে দিয়ে স্যার হেভি কাজ হয়েছে নাকি, কোনো ঘাস নেই, জমি পাকা রাস্তার মতো ফসা হয়ে গেছে।
ফিল্ডে কি যাওয়া লাগবে আমাদের?
অবশ্যই স্যার গেলে ভালো হয় স্যার। স্যার আপনি আমাদের সাথে চলেন স্যার, আপনি যদি চাষিদের সাথে একটু সরাসরি কথা বলেন তাহলে আমাদের দেখা যাচ্ছে প্রোডাক্টটা সুনাম বাড়বে, একটু বেচা কেনা বাড়বে স্যার, আমাদের সঙ্গে চলেন স্যার।
মুকা চাচা কই আপনি? দেখেন আমাদের বড় স্যার এসেছে চাচা, একটু আসেন চাচা, একটু রাস্তায় আসেন চাচা, কথা বলি।
আমি ওখান থেকে দেখেছি তো,
ও চাচা ভালো আছেন?
খুব ভালো, ভালো আছো বাপু?
চাচা আমাদের প্রোডাক্টের কি খবর চাচা?
খুব কাজ হয়েছে তোমাদের ওষুধই, বুঝলো?
যাক চাচা খুব ভালো লাগে চাচা। এই যে আমাদের বড় স্যার এসেছে চাচা।
একদম আমার এরাম পরিষ্কার হয়ে গেছে জমি, খুব কাজ হয়েছে।
আরে বাবা চাচা, এই যে আমাদের বড় স্যার এসেছে চাচা, কথা বলেন একটু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চলেন যাই।
আচ্ছা চলেন যাই।
স্যার তাহলে চলেন স্যার, আমাদের প্রোডাক্টটা খুব ভালো কাজ করেছে, দেখেই আসি। স্যার কি অবস্থা বল, সব ধান মেরেছে, শুধু ঘাস আছে তো স্যার।
এই তো
না কি অবস্থা এ
এই তো স্যার, এই তো সব ধান নেই, কিছুই তো ধান নেই, সবই তো এই ঘাসের ভিতরে।
স্যার? যদি বিপদ এদিক ওদিক বোঝেন স্যার, পালাইতে হবে কিন্তু স্যার।
সব তো সমান হয়ে গেছে।
চাষির আমি কোনোভাবে ভূগোল বোঝাতে পারি কি দেখি স্যার। ঠিক আছে, আপনারা এখানে দাঁড়ান স্যার।
আচ্ছা ঠিক আছে স্যার।
চাচা এই ওষুধ কিরকম দিলেন চাচা? এদের মনে তো খুব ভালো কাজ হয়েছে মনে হয় চাচা।
এইসব তো বাবাজি ওষুধ খুব ভালো করে দিছি। এই যে তোমাদের ওষুধই খুব কাজ বেড়েছে।
চাচা ওষুধ দিয়ে মানে একটু গড় হলো চাচা।
ওষুধ আমি এই গ্রামের শ্রেষ্ঠ চাষি।
চাচা আমাদের প্রোডাক্ট তো বড় বিজ্ঞাপন তো মজার কথা চাচা।
হ্যাঁ, বট বৃক্ষ তোমার বুঝেছো তো, বট বৃক্ষ ধান পর্যন্ত তোমরা মেরে আমার জমি পাতলা করে ফেলেছো, খুব ভালো হয়েছে। তোমরা এসেছো, খুব ভালো হয়েছে। এই যে তোমাদের সেই এই প্রোডাক্ট দিয়ে না, এই যে শূন্য শূন্য, ঠিক তুমি একদম শূন্যই করে ছেড়ে দিয়েছো।
এরকম ধর কথা ছিল না। হ্যাঁ হ্যাঁ চাচা। চাচা
আরে তোমার সে বড় অফিসার তুই কই গো?
স্যার একটু আসেন স্যার, আপনি একটু আসেন স্যার।
এই স্যার দেখো, দেখো, এই
দেখ কি অবস্থা
দেখছি কোনো একটা সমস্যা আছে মনে হয়।
কিন্তু খুব গরম পড়ে।
স্যার, কি অবস্থা, কি করবেন স্যার?
ইয়ে করতে পারেন স্যার, আমরা এদিকে।
স্যার এটা তো মনে হচ্ছে বসবে না স্যার, আমাদের পালানো ছাড়া উপায় নেই, আমি পালালাম।
স্যার স্যার আপনারা চলে গেলেন স্যার, আমার কি হবে স্যার? স্যার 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 চাচা চাচা আমার ভুল হয়েছে চাচা।
এই অফিসার, এই অফিসার, এই কনে যাইছো তাইলে?
চাচা চাচা আমার পা ধরি চাচা।
ওরে পা ধরে মারে, ও সব চলবে না বাপু।
চাচা চাচা আমার পেটে দাঁড়িয়ে চাকরি করতে আসি চাচা। ও চাচা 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 আমার স্যারে ধরো চাচা।
এই দেখ, ওরে শালা ছেলে তুই, এই দেখ, এই যে শোনো বাপু, আমি বলি, আমি ও সব, ওরে বাপু, এই যে তুমি আমার শূন্য শূন্য দিয়েছো, আমার তুমি শূন্যই করে ফেলেছো, বুঝছো?
চাচা আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো চাচা। চাচা আমার কথাটা একটু শোনো চাচা, আমার কথা একটু বোঝার চেষ্টা করো চাচা। না চাচা, চাচা একটু বোঝার চেষ্টা করো চাচা। চাচা চাচা একটু একটু বোঝার চেষ্টা।
আর বাপু রাখ।
ধরেছি,
বড় অফিসার ধরে আনিছি।
এই যে এই যে বড় অফিসার, এই যে বড় অফিসার,
অফিসার, বড় অফিসার কইরে
বের কর।
এই সুমন্দিরা কসমা কপালে, হাতে ফোন, এই ফোনটা কার?
এই যে বড় অফিসার, এইটি বড় অফিসার,
সব কেটে নিয়ে।
ভুল হয়ে গেছে চাচা।
এই নড়ি নাই, নড়ি নাই,
এই যে
চাচা চাচা শোনো চাচা, আমার কথাটা শোনো চাচা, চাচা আমার কথাটা শোনো,
আমি বললাম বাবু তুই পা ছেড়ে দে, আমি বললাম পা ছেড়ে দে, একদম লাথি একেবারে।
চাচা কথাটা শোনো চাচা।
এই রনি রনি নাই।
বড় অফিসার, এইটা বড় অফিসার, এইটা বড় অফিসার, এইটা
বড় অফিসার স্যার একটু ধরেন স্যার, চাচা বাঁচতে হলে চাচা পা ধরেন স্যার।
এই শোনো বাবু, শোনো, পা চেপে ধরে, পা চেপে ধরে বাবু, কোনো কাজ হবে না নে, পা চেপে ধরে কাজ হবে না নে।
হ্যাঁ স্যার, চাচা আমাদের মাফ করে দাও চাচা। চাচা একটা কথা শুনবে চাচা, চাচা একটা কথা শোনো, একটা কথা শোনো চাচা, একটা কথা তো শুনবা স্যার।
ওই বাবু, এ বলছি তোমার বড় অফিসারটা, বলছি তোমার বড় অফিসারটা কি যা, এ বড় অফিসার নাই।
কিছু একটা বলেন স্যার, কিছু একটা বলেন, মায়ের বাঁচান স্যার, মায়ের ভাই এরকমই হবে। ও সুমন্দ্রাকে মাঠে আসে সুমন্দ্রা।
এই এই তুই বড় অফিসার ইদের বলে দিতিস। এই অল্প বয়সে তুমি ঈদের সঙ্গে লোকে তুমিও হারামি গেছো।
আমরা ছিলাম, আমরা এই অফিসারটা বেশি বয়ান দিচ্ছিল।
চাচা আমার কথা শোনো চাচা,
হ্যাঁ বলো।
হ্যাঁ।
এই দাঁড়াও, তোরা থামো তো, এরা কি বলতে চাচ্ছে?
আমার কথাটা শোনো চাচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
থামো, তোরা থামো, কি বলতে চাচ্ছে?
চাচা প্রোডাক্ট তো আমরা তৈরি করি না চাচা, করি আমরা প্রোডাক্ট তৈরি করিনি
হ্যাঁ, এই যে 200% গ্যারান্টি দিলে যে এসে
চাচা। ওই যে সুমন্দিরা উপরে বসে থাকে, ওই সুমন্দিরা আমাদের বয়ান দিয়ে শিখি পাঠায় চাচা, আমাকেও দোষ না চাচা।
তোমার বাপের টানায়, তোমার বাপের টানায় 200% গ্যারান্টি দিলে কেন?
শোনো চাচা, চাচা আমরা এখন লেখাপড়া একটু অল্প একটু শিখেছি চাচা।
হ্যাঁ হ্যাঁ, তুমি পা ছাড়ো, পা ছাড়ো।
হ্যাঁ চাচা, আমাদের লেখাপড়াটা অল্প একটু শিখেছি চাচা, আমরা মাঠে জনগতি পাই না চাচা, বাপ দাদা জমিও নিজে করে খাবো চাচা, বাধ্য হয়ে অল্প টাকায় বিভিন্ন কোম্পানি চাকরি করে বেড়াই চাচা।
হুম।
এখন ওপরতে আমাদের যা বুঝে আমরা তাই করি চাচা।